হ্যালো প্রবাসী ভাইয়েরা, সবাইকে বলছি আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে বলছি অসংখ্য ধন্যবাদ, প্রাণপ্রিয় শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, তো আপনারা যে সময় বিদেশ যান সে সময় তো আপনার ট্রেনিং দিতে হয়, ফিঙ্গার দিতে হয়, আরও অনেক কিছু করতে হয়। তো আমরা তো অনেক কিছু বুঝি না বা অনেক কিছু জানতে হবে তো। তো প্রথমে আমরা ভিসা বাড়িয়ে আসলার পর একটি ট্রেনিং দিই 3 দিন। 3 দিন দেওয়ার পর আমরা একটা কার্ড পাই। তো কার্ডটা হচ্ছে যেমন একটা সার্টিফিকেটের মতন একটা কার্ড দেয়। তো এই সার্টিফিকেটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এমনভাবে একটি সরকারি একটি মানে একটি সার্টিফিকেট দেয়, দেখতে পাচ্ছেন সার্টিফিকেটটা। সার্টিফিকেটটা দিবার জন্য দেওয়ার পর আমরা ফিঙ্গার দিব। তো ফিঙ্গার দেওয়ার পর আমরা ফিঙ্গার চেক করব কিভাবে, ভিডিও মাধ্যমে দেখাবো, সব A to Z দেখাবো। তো আমি মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো, আমি কোনো ইউটিউবে আসছি কোনো টাকার জন্য না, আমার কোনো লাভ নাই ইউটিউবে আসার। বলতে আমি প্রবাসী ভাইদের জন্য কিছু উপকারিতার জন্য আমি আইলাম। তো সব করার পর, ফিঙ্গার করার পর, ট্রেনিং দেওয়ার পর একটি কার্ড দেয়। তো কার্ডটা হলো স্মার্ট কার্ডের মতন, এই দেন, এটা হলো আমার কার্ড। এই দেখুন, এমন একটি কার্ড দেয়, এটা হলো বাংলাদেশ ইমিগ্রেশন কার্ড। যে কার্ড না ছাড়া প্রবাসী ভাইদের কোনো প্রবাসী যেতে পারবে না। দেখুন, আমার ছবি আছে, অল জেড অল আছে আমার। এটার ভিতরে আমার সম্পূর্ণ বডি সব সব আছে এটার ভিতরে আমার, বুঝছেন? মেডিকেল করলে মেডিকেলের চেক আপ, আমার হাতের ফিঙ্গার A to Z আছে। তো আবার দেখে নিন ভালোর থেকে, দেখতে পাচ্ছেন। এটা হলো, এটার জন্য অনেককে অনেক কষ্ট করন লাগে, 3 দিন ট্রেনিং দেওয়ান লাগে, পর ফিঙ্গার দেওয়ান লাগে, ফিঙ্গারের পর অনেক অনেক সময় দিতে হয়। এরপরে মেন পাওয়ার করার পর এই কার্ডটি বাড়ি আসে। তো শুরু করা যাক কিভাবে আমরা এই কার্ডটি চেক করব, আমার কি কার্ড আমি কি পাবো না পাবো না, তাই নিয়ে আমি আজকে কথা বলবো। কথাটা হচ্ছে, ফিঙ্গার করার পর আপনাদেরকে একটি নাম্বার দেবে, নাম্বারের কোনো দরকার নাই। ফিঙ্গার করার পরে আপনি কি সব হয়েছে, কি ফিঙ্গার আপনার সাকসেসফুল হয়েছে, তাই নিয়ে আপনি চেক করবেন। তো আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, ও আমার ভিডিও নিচে ওয়েবসাইটটা দিব, আমি দেখাবো কিভাবে আপনি ফিঙ্গার করবেন। ফিঙ্গার করার পর ফিঙ্গারের আপনার ফিঙ্গার হচ্ছে কি না হয়েছে না কীভাবে চেক করবেন। তো আপনি ফিঙ্গারটা চেক করার, মূলত আপনার ভিডিওটা করা হচ্ছে আমি মানে আপনার ফিঙ্গার চেক করেন কীভাবে আপনি মোবাইলে, আপনি নিজের মোবাইলে।
তো ফিঙ্গার চেক করার পর আপনি এরকম ট্রেডিং কার্ড পাওয়ার পরে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন। ওই কার্ডটা পাওয়ার পর কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন না, কিন্তু প্রবাসে প্রবেশ করবার লাগে দিবে না। তো শুরু করা যাক আজকের ভিডিও।
প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে প্রবেশ করতেছি। তো ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এইরকম একটি পেজ আসবে। এটি হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের সরকারি একটি পেজ। পেজটি নিজে ঢোকার পর আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, ফিঙ্গার করে আসে। আর ফিঙ্গারপ্রিন্টের ওয়েবসাইটটা আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে আমি দিয়ে দিব, এখান থেকে আপনারা সরাসরি ঢুকতে পারবেন ব্রাউজারে। তো আবার আমি দেখা দিচ্ছি WWOLDBMETGOBDBD.com, এটা হচ্ছে সরকারি একটি ওয়েবসাইট। এটার মধ্যে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আমার পাসপোর্ট নাম্বার দিচ্ছে, যেখানে লেখা আছে পাসপোর্ট নাম্বার, অ্যাড্রেস, এগুলো কিছু দিবার দরকার নেই, শুধু আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন। তো আমার সহজের জন্য আমার পাসপোর্ট নাম্বারটা দিলাম। দেওয়ার পর এ দেখুন, এখানে কোনো একটা ডট দিবেন, স্পেস, আপনি BH দিয়ে স্পেস ডট দিবেন, দিলে কিন্তু বাড়িবে। পরে সার্চ দিনে সার্চ করার পর দেখেন কি আসে। দেখুন আমার অল ডিটেলস বাড়ি আসলো। আমার name Al Amin, father name Abul Hossain, father, দেখুন mother name Monowara Begum, nationality Bangladesh, Habiganj, জন্ম তারিখ, অল ডিটেলস সবার। দেখুন এই সাইডে আমার ছবিও আছে। এরকম একটি পেজ চলে আসবে, তো বুঝতে পারবেন আপনি ফিঙ্গারটি সাকসেসফুল হয়েছে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। অবশ্যই আশা করি আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন।
সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল আর দিয়া বেল আইকন ঘন্টা বাজিয়ে দিন।